আত্মসম্মান নিয়ে বেঁচে থাকা মানুষগুলো গ্রহণযোগ্যতা হারাচ্ছে, আর তেল মেরে চলা মানুষগুলো গ্রহণযোগ্য হয়ে উঠছে। ভালোবাসা সবার প্রতি রাখলেও বিশ্বাস কিন্তু সবাইকে করবেন না, কারণ সবাই মানুষ ঠিকই, কিন্তু সবাই আসল মানুষ নয়। জীবন খুবই ক্ষণস্থায়ী, কাজেই প্রত্যেক মুহূর্তে প্রত্যেকটা মানুষকে ভালোবাসুন, কারণ আপনি জানেন না কখন কাকে আপনি শেষবারের মতো দেখবেন। একটু ভুল হলেই লোকে মুখ ফিরিয়ে নেয়, অথচ মায়ের সাথে হাজারো ভুল করলেও মা কখনো মুখ ফেরায় না। জীবনের সবচেয়ে সুখের হলো মায়ের হাতের আদর, আর সবচেয়ে দুঃখের হলো মায়ের চোখের জল। বাইরের কাউকে আপন করতে গিয়ে নিজের পরিবারকে কখনোই পর করে দেওয়া উচিত নয়। কেউ যদি আপনাকে অন্ধের মতো বিশ্বাস করে, তবে তার বিশ্বাসের মূল্য দিতে শিখুন, কিন্তু ভুলেও তার অন্ধত্বের প্রমাণ চাইবেন না। ততক্ষণ একটা মানুষ সঠিক মানুষকে খুঁজে পায় না, যতক্ষণ পর্যন্ত না তার সাথে একটি ভুল মানুষের দেখা হয়। যদি আপনি নিজেকে দুর্বল ভাবেন, তাহলে আপনি না চাইতেও নিজের থেকেই দুর্বল হয়ে পড়বেন। এটাই প্রকৃতির নিয়ম। বিষধর সাপের থেকেও মিথ্যে বন্ধুত্বের নাটক করা মানুষগুলো কিন্তু বেশি বিষাক্ত। সমাজ কখনো মূর্খদের দ্বারা নষ্ট হয় না, সমাজ তো নষ্ট হয় শিক্ষিত মানুষগুলোর মূর্খদের মতো আচরণের জন্য। বৃষ্টি কমে গেলে ছাতাটাকে যেরকম বিরক্ত লাগে, ঠিক সেরকমই কিছু মানুষের স্বার্থ মিটে গেলে স্বার্থ সিদ্ধি করে দেওয়া মানুষটাকে বিরক্ত লাগতে শুরু করে। মেয়ের বিয়ে দেওয়ার ক্ষেত্রে বড় বাড়ি আছে কিনা সেটা যাচাই না করে বরং বাড়ির ভেতরে থাকা মানুষগুলো আদেও মানুষ কিনা সেটা যাচাই করুন। সৎ থেকেও যদি হেরে যান তাহলে দুঃখ পাবেন না, বরং নিজের মনকে এটা ভেবে সান্ত্বনা দেবেন যে আপনি আপনার জায়গা থেকে পুরোপুরি সঠিক এবং সৎ ছিলেন। জীবনটাকে উপভোগ করার জন্য আপনার কাছে যেটা আছে সেটা নিয়েই খুশি থাকার চেষ্টা করুন। জীবনের প্রতিটি ক্ষেত্রে মায়া ত্যাগ করতে হয় এবং আবেগকে বিসর্জন দিয়ে তবেই ভালো থাকা যায়। অতিরিক্ত ঘনিষ্ঠতা কিন্তু কাছের মানুষটিকে অতি সহজেই দূরে সরিয়ে দিতে পারে। ভালো থাকতে হলে তর্কে না গিয়ে মানুষকে ইগনোর করা শিখতে হয়। সবাইকে ভালো রাখার দায়িত্ব নিয়ে তুমি পৃথিবীতে আসোনি, কাজেই সবাইকে একসঙ্গে ভালো রাখতে যেও না। সবসময় নিজেকে ভালো রাখতে হলে জীবনে ভালো মানুষের সাথে চলাফেরা করার চেষ্টা করুন।